আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি আমার পরিবার নিয়ে মাশাআল্লাহ অনেক ভালো আছি। কি নতুন বছর কেমন কাটছে সবার? আমার কাছে তো নতুন বছরের রূপ ভিন্ন, এভাবেই কেটে যায়। এই মেয়েরা যারা গৃহিণী আছেন তারা রান্নাঘরে কেটে যায়, আর যারা বাইরে আছেন তাদের বাইরে কাজ করতেই কেটে যায়। অবশ্য প্রত্যেকটা মানুষের এনজয় করার বা যে কোনো মুহূর্ত উপভোগ করার মতো বয়সের দরকার। আসলে আমাদের ওই বয়সটা পার হয়ে গেছে, যার কারণে হয়তো এরকম লাগে। আর আমরা যখন অল্প বয়সী ছিলাম, ঠিক তরুণ বয়সী, তখন এইভাবে কখনো 31st night বা এই হ্যাপি নিউ ইয়ার উদযাপন করা হয়নি চারদিকেও, তাই আমরাও শিখতে পারিনি। আমাদের সময়টা সম্পূর্ণই আলাদা ছিল। তো আজ বেশি কথা নাই বলি, ভিডিও রিলেটেড কথাবার্তা একটু বলি। কি বলেন বন্ধুরা? মানে শীতের দিন রান্না করতে খুব ভালো লাগে, তাই না? শীতের দিনে রান্নাঘরে আসলে কোনো ঘাম নেই, গরম লাগা নেই, কোনো অস্থিরতা নেই, এতটুকু কষ্ট লাগে না। শীতের দিনে রান্না করতে খুব ভালো লাগে, একের পর এক খুব রান্না করতে মজা লাগে। আর শুধু রান্না করতেই না, খেতেও ভালো লাগে। শীতের দিনে খাওয়ার পরিমাণ যদি একটু বেশি হয়, কোনো সময় অস্বস্তি লাগে না, খারাপ লাগা কাজ করে না। আর স্টক করার তো ভয় নেই, কোনো সমস্যা নেই। আর শুধু খেতেই নয়, খাওয়াতেও ভালো লাগে। মানে মনে হয় খুব মুখরোচক খাবার রান্না করি আর পরিবার নিয়ে একসাথে বসে খাই। এটা গৃহিণীদের আনন্দ। যত কষ্টই হোক আর যত খারাপই লাগুক, রান্না করে খাওয়ানো গৃহিণীদের আনন্দ। স্বামী, বাচ্চা, সংসারের অন্যান্য সদস্যদের খাওয়াতে পারলে খুবই ভালো লাগে। আজ আমি রান্না করব। আপনারা হয়তো ভিডিও শুরুতেই খেয়াল করেছেন আমি সিম অলরেডি ভাজি করে নিয়েছি, আর কয়েকটা ডিমও সিদ্ধ করে নিয়েছি, আর অন্য পাশের চুলায় আমি পায়েস বসিয়ে দিয়েছি। আর শীতের দিনে মিষ্টি খাবারটা অসম্ভব ভালো লাগে। যে কোনো ধরনের পিঠাপুলি বলেন আর পায়েস বলেন, অসম্ভব মজার হয়। তবে জানুয়ারি মাস পড়াতে একদমই রোদের মুখ দেখা যাচ্ছে না, একদম কুয়াশায় আচ্ছন্ন, ঘরের বাইরে যেতেই ইচ্ছা করছে না। আসলে বাসার মধ্যে দরজা জানালা লাগিয়ে বসে থাকলে অতটা শীত বোঝা যাচ্ছে না, কিন্তু বেলকনিটা বা জানালাটা একটু খুললে যে কী পরিমাণ হুড়হুড় করে বাতাস ঢুকছে আর এত পরিমাণ শীত, তাই কি আর করা, কোথাও যাওয়া নেই, ঘরের মধ্যেই বসে রান্না করা আর পরিবারের সদস্যদের সাথে একসাথে উপভোগ করা। আমি এখানে মশলা নিয়ে নিয়েছি, মুরগির মাংস রান্না করব বলে।
মানে আমি পরিমাণ মতো সব রকম মশলাই দিয়েছি। ভিডিওটি ভালো করে দেখলে অবশ্যই খেয়াল করতে পারবেন। আর রান্না কারো শেখানোর বিষয় না, রান্না আসলে সবাই পারে। যেসব আপুরা ছোটো আছেন রান্না করতে পারে না, তারাও একসময় শিখে যাবে। আমরা যখন ছোটো ছিলাম বা পড়াশোনায় ব্যস্ত ছিলাম তখন কিন্তু কিছুই পারতাম না। আসলে সংসার এমন একটা দায়িত্ব, এমন একটা ক্ষেত্র যেখানে শেখাও যায়, আবার মানে সেখানেই আবার খরচ করতে হয়। যতটুকু শিখবো ঠিক ততটুকু, তার বেশিটুকুই দিতে হয়। তো এক চুলায় মাংস বসিয়ে দিয়েছি, মাংস কষানো হচ্ছে। আর ওই যে পায়েসের বাকি প্রসেসিংটা আমি শেষ করছি। মানে চালটা দুধ আর চাল ধুয়ে আমি একদম এক সাথে বসিয়ে দিয়েছিলাম, চাল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছুটা পরিমাণ কিশমিশ লবণ দিয়ে নিলাম। এবার নাড়াচাড়া দিয়ে চিনিও দিয়ে নিয়েছি। চিনিটা দেয়া স্কিপ হয়ে গেছে, সরি এর জন্য। তো চিনি দিয়ে এখন আমি ইচ্ছা মতো নাড়াচাড়া দিয়ে একটু ঘন করে নেব, তাতে রেডি হয়ে যাবে আমার পায়েস রান্না। অবশ্য খেজুরের গুড়টা আমি দিতে পারতাম, কিন্তু খেজুরের গুড় দিলে না ভয় লাগে যদি দুধটা কেটে যায়। আর আসলে অরিজিনাল খেজুরের গুড় তো মনে হয় কোথাও পাওয়া যায় না, একদম গাছের বাড়ি গিয়ে যারা বানানো অবস্থায় দেখা হয় তাদের হয়তো পেলে পাওয়া যেতে পারে, কিন্তু যত যাই বলেন অনলাইনে ওইভাবে পাওয়া যায় না। আমি গত বছর অনলাইন থেকে নিয়েছিলাম, কিন্তু গুড়টা এতটাও স্বাদেও ছিল না, তারপরে ঘন ছিল, মানে ওইভাবে ভালো না। আর যারা হয়তো বলবেন বিভিন্ন ইউটিউবারের রিভিউ দেয় বা প্রমোট করে যে গুড় ভালো বা এই জিনিস ভালো হ্যান ত্যান, আসলে যারা প্রমোট করার জন্য বা ইউটিউবারদের দিয়ে থাকে সেই জিনিসগুলো ঠিকই ভালো দেয়, কিন্তু অন্যান্য কাস্টমার যারা থাকে অনলাইনে কোনো একটা জিনিসও ভালো দেয় না। আমি কয়েকদিন আগে একটা বোরকা নিয়েছিলাম, আমার মনে হয় এত জঘন্য বাজে বোরকা কোনো দোকানেও নেই। সে বোরকাটা আমার অবশ্য আছে, কেউ দেখতে চাইলে আমি দেখাতেও পারি। আর কোনো কিছু শিওর না হয়ে কোনো কথা বলার মতো মানুষ আমিও না। হয়তোবা আমার চ্যানেলটা যদি উঠে যায়, আমি যদি কখনো বড় ইউটিউবার হতে পারি, এরকম পার্সেল আমার কাছেও আসতে পারে আর ভালো জিনিসই আসতে পারে। আর এখন যদি আমি কোনো পেজ থেকে কোনো কিছু অর্ডার দিই তাহলে কখনোই ভালো হবে না, এটাই স্বাভাবিক। এমনি ব্যবসায়ীরা একটু একটু কাস্টমার ঠকায়, সেটা মেনে নেওয়া যায়, কিন্তু অনলাইনে যেটা ঠকানো হয় একেবারে পুকুর চুরি বলে। মানে আমাদের কষ্টের টাকা অনলাইন থেকে একটা জিনিস ভালো লাগে, পছন্দ হয়, মানে ছবিতে দেখে ভালো লাগে জন্য অর্ডার করা হয়, আর তখন যদি টাকাটাই জলে যায়, জিনিসটা ব্যবহার করতে না পারি, তখন কত কষ্ট লাগে সেটা বলে বোঝাতে পারবো না। তো ওই কথা নাই বলি, আমার পায়েস রান্নাও হয়ে গেছে, মুরগির মাংস রান্নাও হয়ে গেছে। অলরেডি আমি ওগুলা ঢেলে মানে বাটিতে বেড়ে টেবিলে রেখে আসছি। তারপরে এখানে আমি পোলাওটা বসাচ্ছি। মানে আমি পোলাও এভাবেই রান্না করি, আমি পোলাওর মধ্যে সব কিছুই দেই, মানে আর সরিষার তেল দিয়ে রান্না করি। একটু হলুদ হলুদ কালার হলে আমার কাছে খুবই ভালো লাগে এবং খেতেও অনেক মজা লাগে। আমার ফ্যামিলির সবাই সেটা পছন্দ করে।
আমি প্রথমে এলাচ দারচিনি গরম করে নিয়েছি, তারপর পেঁয়াজটা একটু হালকা করে ভেজে ওর মধ্যে আদা বাটা রসুন বাটা দিলাম, লবণ দিলাম। মশলাটা কষিয়ে এর মধ্যে আমি অনেকক্ষণ আগেই চালটা ধুয়ে রেখেছিলাম, মানে পানিটা ঝরতে দিয়েছিলাম, সেটা চালটা কষিয়ে নিব। তারপরে জিরার গুঁড়াটাও এখানে অ্যাড করলাম। জিরার গুঁড়াটা ভিডিওতে দেখতে খুব বিশ্রী লাগছে, আপনারা কিছু মনে করবেন না। আসলে ভাজা জিরার গুঁড়া এভাবে কালো দেখাচ্ছে কেন আমি নিজেও বুঝতে পারছি না। আর চালটা আমি অনেকক্ষণ ধরে অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। আর হ্যাঁ, একটা কথা, আমি কিন্তু পোলাওতে এমনিতে পানি দিতে পারি না আন্দাজে, আমি সবসময় পানিটা মেপেই দিই, মানে চাল যেটা দিই তার দ্বিগুণ পরিমাণ পানি গরম করে নেই পাশের চুলায়। আর ঠান্ডা পানি দিয়েও আমি পোলাও রান্না করতে পারি না। আল্লাহ আমার যে গুণটুকু দিয়েছে আসলে কোনো মতো চলে যায়, আমার ফ্যামিলি আমি রান্না করে খাওয়াতে পারি, কিন্তু আহামরি খুব একটা বেশি করতে পারি তা না। তো যাই হোক, এখানে আমার চালটা সিদ্ধ হয়ে গেলে আমি দমে রেখে দিলাম। চুলাটাও এখন একদম কমিয়ে দিলাম। আর আমি আজকে দুই চুলায় রান্না করেছি, বিশেষ করে মাছ ভাজি করেছি, চুলার অবস্থা একদম বেহাল। তো পোলাওটা হয়ে গেছে, এই ফাঁকে আমি যে বাকি থালা বাসনগুলো ছিল এগুলো অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি, চুলাটাও হালকা করে একটু মুছে নিয়েছি। পোলাও রান্না শেষ, এখন চলে যাব আমি ডাইনিং টেবিলে খাবার দাবার সার্ভ করতে। আপু ভাইয়ারা, যদি আমার ভিডিওটি একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, আপনার একটা লাইক আমাকে অনেক হেল্প করতে পারে। আর যদি একটু ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। এই যে আমি রান্নাঘর থেকে সব ডাইনিং টেবিলে সার্ভ করে দিয়েছি। অবশ্যই এই যে আমি ডিম ভুনাটা আর ভাজিটা করেছি আগামীকালকের জন্য, আর এটা শুধু আজকেই আমরা খাবো পোলাও, গোশ আর মাছ ভাজি। আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন যে যেখানে আছেন। আশা করি নতুন বছর সবার ভালো কাটবে, এই দোয়াই করি সব সময়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।